সাহাবীরা রে, আমার বিবাহ করতে কোনো আপত্তি নাই, কিন্তু আমার দিলের তামান্না হইল বিবাহ যদি করতেই হয় আমি রাজি আছি রে। ওই যে দেখো না জাফরের রেখে যাওয়া স্ত্রী আসমা বিনতে উমাইস, তার দুইটা সন্তান নিয়ে তার চলা বড় কষ্ট হয়, আমি রাজি রে। সে যদি রাজি হয় আমি আবু বকরের বাড়ির বউ বানানোর জন্য আমি আবু বকর নিজেই তাকে প্রস্তাব দিয়ে দিলাম। একটু দেখছেন নি রে মা, ওই যে মহিলা স্বামী হারা বিচলিত হয় নাই, আল্লাহ তাআলা তার মর্যাদা কেমন মারা দিছে। নবীর পরে যার সম্মান, নবীর পরে যার মর্যাদা, ওই মর্যাদাশীল সাহাবী নিজেই প্রস্তাব পাঠায় দিছে তাকে বিবাহ করার জন্য। আবু মুসলমান সে যেন প্রস্তাবে রাজি হয়ে গেছেন। লম্বা কথারে মা, এক পর্যায়ে তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেছেন। আবু বকর এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আবু বকরের সন্তান এবং জাফরের দুই সন্তান নিয়ে আবার যেন আসমা বিনতে উমাইসের দিনাতিপাত করা বড় কঠিন হয়ে পড়লো। তারপরে উনি আল্লাহর উপর তাওয়াক্কুল ছাড়ে নাই, আল্লাহ তাআলা তার মর্যাদা আরো উঁচু করে দিলেন। হযরত আলীর যখন বিবি মারা গেল, এইভাবে আরেক বিবাহ করলেন, ওই বিবিও যখন মারা গেল আরেক বিবাহ করলেন, ওই বিবিও যখন মারা গেল, এইভাবে পঞ্চম নম্বর বিবি যখন মারা গেল, ওনারও যেন বউয়ের প্রয়োজন। সাহাবীরা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনারও তো বিবাহের প্রয়োজন, আমরা দেখি একটা বিবাহ আপনাকে করায় দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, বিবাহ যদি করতেই হয় আমি আলী রাজি আছি রে। কুজ লাগায় দেখো আসমা বিনতে উমাইস, ওই যে মকিউসী নারী যিনি জাফরের রেখে যাও স্ত্রী, আবু বকরের রেখে যাও স্ত্রী, তার তিন সন্তান নিয়ে চলা বড় কঠিন, সে যদি রাজি হয় রে, আমি আলী আমার বাড়ির বউটাকেই বানাইতে চাই। ও মা বোনের আমার, ইসলামের ইতিহাসে এমন একজন মহিলাই ছিল যিনি চিল্লল জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবীর বিবি হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছিলেন। মারেন আবু বকরের বউ হওয়া এটা কিন্তু সাধারণ ব্যাপার না, এটা কিন্তু সৌভাগ্যের ব্যাপার। এই মা, হযরত আলীর বিবি হওয়া এটা কিন্তু সাধারণ কোনো ব্যাপার না, এটা কিন্তু সৌভাগ্যের কারণ। আমা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাহে গিয়ে শাহাদাত বরণ করেছেন, শহীদের স্ত্রী হওয়া এটা কিন্তু সাধারণ ব্যাপার না। তার মানে এই একজন মহিলা দ্বীনের জন্য কুরবানি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এমন করে দিলেন, তিনজন জান্নাতি পুরুষের বিবি হওয়ার মতো মর্যাদা আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র ইসলামের ইতিহাসে উনাকেই দান করেছিলেন।
এজন্য মা, ইসলামের জন্য যদি আমিও কুরবানি করি, নবীর প্রেম আর ভালোবাসা, আল্লাহ পাকের দ্বীনের মহাব্বত যদি আমার আপনার অন্তরের ভিতরেও থাকে, আল্লাহ তাআলা আপনার আমার মর্যাদা এমন বাড়িয়ে দিতে পারে। এই জন্য মা বোনেরা যারা আছেন, দ্বীনের জন্য কোরবানি করতে হবে। মনের মধ্যে অনেক তামান্না, ইচ্ছা তো জাগবেই, শয়তান তো দিলের ভিতরে প্ররোচনা দিবেই, কুমন্ত্রণা দিবেই, দিন থেকে আপনাকে দূরে সরানোর জন্য বিভিন্ন নীল নকশা আঁকায়া আপনার সম্মুখে উপস্থাপন করুক। পর্দায় থাকলে বড় কষ্ট হয়, শয়তান ধোঁকা দিবে না, কেন পর্দায় থাকবি? শয়তান নামাজ পড়লে কষ্ট হয়, শয়তান ধোঁকা দিবে, কেন নামাজ তুই আদায় করবি? আ মুসলমান মা বোনেরা বিভিন্নভাবে ধোঁকা দিবে দিন থেকে বহু দূরে সরানোর জন্য। তবুও যদি আপনি ইসলামের উপর অটল আর অবিচল থাকতে পারেন, তবুও যদি আল্লাহকে ভুলে না যান, রসুলকে রসুলকে যদি আপনি ভালোবাসেন, রসুলের দিন যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, তাহলে আল্লাহ তাআলা ইসলামের ইতিহাসে, ইসলামের প্রারম্ভিক যুগে সাহাবিয়াদের মর্যাদা যেমন দুনিয়াতে উঁচু করে দিয়েছিলেন, আপনারা যদি এখনো পর্যন্ত ওই আল্লাহর দিনকে আঁকড়ে ধরতে পারেন, তাহলে ইসলামের ভিতরে যেমন ওই নারী জাতির ইজ্জত মর্যাদা আল্লাহ তাআলা সমুন্নত করেছিলেন, আপনারাও মর্যাদা আল্লাহ তাআলা এখনো পর্যন্ত সমুন্নত করতে পারে, কারণ সে আল্লাহ তো এখনো পর্যন্ত আছে। এজন্য মা বোনেরা যারা আছেন, নবীর মহাব্বত, নবীর সুন্নতের ইত্তেবা আপনাদের প্রত্যেকেরই করতে হবে।